দর্শক, আজকে আপনাদেরকে তিনটি কিতাব দেখাবো। প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন সুনানু নাসাই শরীফ, সিয়া সিত্তা কিতাবের অন্যতম একটি কিতাব। এটি মূলত 4 খণ্ডে সমাপ্ত, ইসলামিক ফাউন্ডেশন প্রকাশ করেছে। এরপরে রয়েছে আবু দাউদ শরীফ, এটিও ইসলামিক ফাউন্ডেশন প্রকাশ করেছে। এটি 1 হতে 5 খণ্ডে সমাপ্ত। এরপরে আমরা দেখতে পাচ্ছি সুনানু ইবনে মাজাহ, এটিও ইসলামিক ফাউন্ডেশন প্রকাশ করেছে। এটি 3 খণ্ডে সমাপ্ত, আপনারা দেখছেন। আর এই সবগুলো কিতাবই হাদিসের কিতাবেই আরবির পাশাপাশি বাংলা অনুবাদ দেওয়া রয়েছে, আপনারা বাংলায় পড়তে পারবেন। যারা একটু ইচ্ছুক হাদিস বিষয়ে জানতে, বিভিন্ন হাদিস অনেক সময় শুনে থাকেন ইউটিউবে বা ফেসবুকে, সেক্ষেত্রে যখন জানার ইচ্ছা হয় তখন আপনারা এই কিতাবগুলো সংগ্রহ করে পড়ে দেখতে পারেন। খুবই সহজ বোধ্যভাবে ইসলামিক ফাউন্ডেশন এটি অনুবাদ করেছে। আপনারা যদি এই কিতাব তিনি সংগ্রহ করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে সেখানে হোয়াটসঅ্যাপে নক দিয়ে কিংবা ফোন করেও অর্ডার কনফার্ম করতে পারেন। আর বইয়ের অর্ডার করলে 72 ঘন্টার মধ্যে আপনারা এই কিতাব হাতে পেয়ে যাবেন ইনশাল্লাহ।